টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সময় আগামীকাল শুক্রবার ভোরে শুরু হবে শান্ত সাকিবদের সুপার এইট মিশন। এই পর্বের প্রথম ম্যাচই বাংলাদেশের সামনে দুই হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। এই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা নিয়ে জল্পনা কল্পনা রয়েছে অনেক। একাদশ কেমন হতে পারে তা জানতে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহকে। তবে এই প্রশ্নের সরাসরি কোনো জবাব দেননি এই লঙ্কান কোচ। আসলে সবকিছু কন্ডিশনের উপর নির্ভর করে, এছাড়া কিছুটা প্রতিপক্ষের উপর নির্ভর করে। আমরা সেসব হিসাবে নেব, তাদের সীমাবদ্ধতার বিষয়গুলো আমাদের মাথায় থাকবে, আর অবশ্যই আমরা নিজেদের শক্তি অনুযায়ী খেলব। ধারণা করা হচ্ছে এই ম্যাচের জন্য বাংলাদেশ একাদশে কোনো পরিবর্তন আনবে না। যেহেতু গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ টানা জিতে বাংলাদেশ সুপার এইটে উঠেছে, তাই সেই উইনিং কন্ডিশন ধরে রেখেই মাঠে নামতে চাইবে বাংলাদেশ। সেক্ষেত্রে তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিবের সঙ্গী হিসেবে বোলিং বিভাগে থাকবেন স্পিনার রিশাদ হোসেন। এছাড়া সাকিব মাহমুদুল্লাহরও মূল বোলারদের সহায়তার জন্য তৈরি। যদিও গ্রুপ পর্বে বাংলাদেশের টপ অর্ডার খুব একটা নজর কাড়তে পারেনি, তবু তানজিদ, লিটন, শান্তদের উপরেই আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট। আগামীকাল ভোর সাড়ে পাঁচটায় বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠিত ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ সম্ভাব্য একাদশে থাকছেন বাংলাদেশের অল্প সময়ের মধ্যে সুপরিচিত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। দুই নম্বরে থাকছেন বাংলাদেশের যাকে স্টাইলিশ ব্যাটার বলা হয় লিটন কুমার দাস। তিন নম্বরে থাকছেন নাজমুল হোসেন শান্ত, যার যিনি অফ ফর্মে রয়েছেন। চার নম্বরে রয়েছেন বাংলাদেশের অন্যতম অলরাউন্ডার, অর্থাৎ বিশ্বের একসময় সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাঁচ নম্বরে রয়েছেন বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটসম্যান, যার প্রতি ম্যাচেই রান থাকে, তিনি হচ্ছেন তৌহিদ হৃদয়। ছয় নম্বরে বাংলাদেশের একমাত্র রক্ষণশীল ব্যাটার যাকে বলা হয় এবং সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। সাত নম্বরে রয়েছেন জাকের আলী অনিক, তিনি যদিও রিসেন্টলি ভালো করতে পারছেন না। আট নম্বরে রয়েছেন বাংলাদেশের এই বর্তমানে সময়ের সেরা বোলার তানজিদ হাসান সাকিব।
নয় নম্বরে রয়েছেন বাংলাদেশের allrounder Rishad Hossain, leg spinner. দশ নম্বর রয়েছেন বাংলাদেশের বর্তমানের সময়ের সেরা বোলার তাসকিন আহমেদ। এগারো নম্বরে রয়েছেন বাংলাদেশের এবং সারা বিশ্বের সুপরিচিত বোলার, যাকে কাটার মাস্টার হিসেবে পরিচিত করা যায়, তিনি হচ্ছেন মোস্তাফিজুর রহমান। প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আগামীকালকার ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া।